হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমাদের এখানে কি কি জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় এবং আমাদের ঠিকানা জানতে চেয়েছেন। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। বন্ধুরা, আমাদের এখানে মূলত খাকি ক্যাম্বেল, জেন্ডিং এবং বেজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। আমাদের ঠিকানা ময়মনসিংহ তারাকান্দা বৈশাখী হ্যাচারি। আমি একটা কথা বলে দিই, আপনারা যারা ডিমের জন্য খামার করতে চান, যে হাঁসের ডিম পাড়াবেন, অবশ্যই আপনারা খাকি ক্যাম্বেল এবং জেন্ডিং জাতের হাঁস পালন করবেন। কারণ অন্যান্য হাঁসের জাতের তুলনায় খাকি ক্যাম্বেল এবং জেন্ডিং সবচেয়ে বেশি পরিমাণে ডিম দিয়ে থাকে। তো আপনারা যারা ডিম উৎপাদনের জন্য খামার করতে চাচ্ছেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং জাতের হাঁসের বাচ্চা পালন করবেন। বন্ধুরা, আমাদের ঠিকানাটি আমি আরও একবার বলে দিই। আমাদের ঠিকানাটি হচ্ছে ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবেন। তো আপনারা যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা মাংসের জন্য হাঁস পালন করতে চান, অবশ্যই বেইজিং অথবা ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা ক্রয় করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।